হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার আজকে বিকেলে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে একটি বিনোদন টপিক নিয়ে কিছু কথা বলি। বিষয়টা হচ্ছে বর্তমানে নিউজে বা অনলাইনে বিষয়টা আপনারা অনেকে হয়তো দেখছেন, অনেকে দেখেন নাই, বিষয়টা জানেন না। বিষয়টা যারা জানেন না তাদের জন্য ভিডিওটা, তারাই দেখেন। ওকে, তো বাইতুল মোকাররমে যে বিষয়টা ঘটে গেল ওটা সম্পর্কে তো অনেকে জানেন। আমরা মুসলিম যারা আছি তারা মূলত হচ্ছে যে হুজুর যারা থাকে, আমাদের মসজিদে যে হুজুর আছে, ইমাম আছে, ওনাদের কিন্তু পার্সোনালি অনেক বেশি সম্মান করি, অনেক সম্মানিত একজন মানুষ ওনারা। কিন্তু বায়তুল মোকাররমের যে পরিবেশ, যে অবস্থাটা দেখলাম, মানে যারা ছিল সবই তো হুজুর, মূলত হচ্ছে শুধু হুজুর ছিল সেটা না, আমাদের সাধারণ পাবলিক ছিল, ওনারাও নামাজ পড়তে গেছিল। যেমন গতকালকে বিষয়, গতকাল যেহেতু শুক্রবার গেছে, গতকালকের বিষয় এটা। তো এইখানে আমি স্ক্রিনে ভিডিওটা দিতেছি, দেখেন আপনারা, মানে মসজিদের ভিতরে অবস্থাটা একদম লন্ডভন্ড হয়ে গেছে। এমন একটা অবস্থা করছে, মানে একটা খেলার মাঠ হয়ে গেছে। মানে এটা যে একটা আল্লাহর ঘর, এখানে যে আমরা ইবাদত করি, আদর করি, মানে নামাজ পড়ি, বিষয়টা মনে হচ্ছে ওনাদের মাথায় নাই, এমন একটা অবস্থা। তো এখানে কি করতেছে, এক দল অন্য দলকে মারামারি করতেছে। আমরা মসজিদে যে জুতা নিয়ে যাই, আপনারা জানেন তো, বড় বড় মসজিদগুলোতে জুতোগুলো হচ্ছে ইয়ে থাকে, সাইডে বাক্স সিস্টেম করা থাকে, ওইখানে মধ্যে রাখতে হয়, কিছু আছে নিচেও রাখে। তো এরা ওইসব বাক্স, বক্স এবং জুতাগুলো রাখা ছিল, ওইসব দিয়ে মানে মারামারি শুরু করে দিচ্ছে। তো অনেকে ধারণা মতো, অনেকে বলতে ধারণা বলতে কি, অনেকে মানে সাংবাদিকরা যারা শোনা তো স্টেটমেন্ট দিতেছে, অনেকে সাধারণ পাবলিক, ওনারা বলতেছে জানালার কাজগুলো ভেঙে ওই সব দিয়ে অনেকে হামলা করতেছে, মানে খুবই প্রাণঘাতী হামলা করতেছে এক এক দল এক এক দলকে। বিষয়টা কি হয়েছিল এটা একটু কথা বলি, যেটা আমি মূলত শুনতে পারছি, এটা একটু কথা বলি। বিষয়টা হচ্ছে এই বাইতুল মোকাররমে যে ইমাম ছিল, হ্যাঁ, উনি আমাদের যে প্রধানমন্ত্রী যে পদত্যাগ করলো, পদত্যাগ করার সাথে সাথে নাকি উনি পালিয়ে গেছে ওখান থেকে। পালিয়ে গেছে তার কারণ হচ্ছে উনি মানে আমাদের আওয়ামী লীগ যে দলটা আছে এই দলের সাথে নাকি সম্পৃক্ত ছিল, উনি নাকি এখান থেকে নির্বাচন করতে চাইছিল এই সে বিষয় টিষয় নিয়ে। তো উনি দলপন্থী ছিল, সেহেতু মানে প্রধানমন্ত্রী যেহেতু পালিয়ে গেছে, উনিও ভয়ে সেখান থেকে পালিয়ে গেছে। মানে এসব দলের কারণেই মূলত দলের সাপোর্টে উনি ওখানে ইমাম হয়েছিল, এটাই অনেকের মানে বলা থেকে আমি জানতে পারলাম আর কি।
তো যখনই প্রধানমন্ত্রী চলে গেছে উনিও সেখান থেকে পালিয়ে গেছে। অনেকদিন ওনার ই ছিল না, সংবাদ ছিল না, খোঁজ ছিল না। তো এর মধ্যে অন্য কেউ এখানে ইমামতি করছে বা শুক্রবার নামাজ পড়াইছে, এমনি নামাজ পড়াইছে। কিন্তু এই শুক্রবারে কি করছে যে ওই যে হুজুরটা ইমাম, উনি কোথা থেকে যেন, মানে ওনার এলাকা থেকে মেবি যেটাই হোক, ওইখান থেকে ওনার মাদ্রাসা নাকি কোন মাদ্রাসা থেকে মানে বহুত অনেক বেশি অনেক ছাত্রছাত্রী নিয়ে আসছে সাথে করে ওই দিন মসজিদে। তো মসজিদে খুতবায় হয়তো খুতবা দেওয়ার সময় হুজুর হয়তো খুতবা দিবে, হয়তো সাধারণ পাবলিক সেটা নিবে না, মানবে না, কারণ হয়তো দলপন্থী উনি ছিল সেজন্য হয়তো মানবে না, বা পালিয়ে গেছে যেটাই হোক সেজন্য হয়তো মানবে না। তো এই বিষয়টা নিয়ে ওনাদের সাথে তর্ক বিতর্ক এবং তার পরিপ্রেক্ষিতে হচ্ছে ঝগড়া সৃষ্টি হয়ে যায় এবং ওনারা মারামারি শুরু করে দেয়। তো বিষয়টা নিয়ে হয়তো বাইতুল মোকাররমের এলাকাটা বা জায়গাটুকু এখন হয়তো প্রশাসনের আওতায় আছে। সেনাবাহিনী, দেখলাম যে সেনাবাহিনী নিয়োগ করা হয়েছে, জায়গাটুকুর মধ্যে পুলিশ আছে। হুজুরদের খুবই সম্মান করি আমরা, হুজুরদের খুবই সম্মান করি। ওনারা আমাদের নামাজ পড়ান, দিনের সাথে থাকেন, ভালো কাজ করেন। তো এরকম একটা বিষয় ওনাদের কাছ থেকে কাম্য নয়। যাই হোক, এইসব বিষয় বা এইসব যারা কাজগুলো করছে তারা মূলত অপরাধী, তাদেরকে ধিক্কার জানাই। এদেরকে মূলত প্রশাসনের আওতায় আনা উচিত, বিচার করা দরকার আছে। অনেকে দেখছি একজন বয়স্ক মানুষ, একদম বয়স্ক মানুষ হাঁটাচলা করতে পারে, উনি হয়তো মসজিদে গেছে, দেখলাম মাথা ফেটে গেছে, রক্ত বের হচ্ছে। তারা মূলত এইসব ঘটনা ঘটাইছে চিহ্নিত করে এদেরকে শাস্তির আওতায় আনা উচিত, এদেরকে শাস্তি দেওয়া উচিত। তো বিষয়টা হয়তো সবাই জানেন, যেহেতু কালকের ঘটনা অনেকেই জানেন না, সেই জন্য ভিডিওটা করা। ফেসবুক ভাই বোনেরা যারা আছেন আমার ভিডিওগুলো দেখেন, প্লিজ ভিডিওগুলো লাইক করে দেন। আর হচ্ছে আমাদের পরিচিত যারা আছেন, আমার পরিচিত ফেসবুকের ফ্রেন্ড যারা আছেন, এনারা যদি ভিডিওগুলো শেয়ার না করেন তো করবে এটাকে। তো সবাই একটু শেয়ার করে দেন, ভিডিওগুলো লাইক করে দেন, ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দেন, আর ছোটো করে একটা লাইক করে দেন, যদি পারেন তো শেয়ার করে দেন, যাতে করে অন্যজন আমরা ফ্রেন্ড যারা আছে তারাও যাতে করে ভিডিওগুলো দেখতে পারে। আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম।